আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমার কি অনলাইনে পড়া উচিত নাকি অফলাইনে পড়া উচিত, ঠিক আছে? সো এই ভিডিওটা আসলে আমাদের HSC 25, HSC 26 দোনো ব্যাচের জন্য। HSC 25 যারা আছো তারা মোটামুটি আসলে কলেজ লাইফে অর্ধেক পার করে ফেলছো, তারাও যদি এখন সন্দিহান থাকো যে ভাই আমি এতদিন অফলাইনে পড়ছি, এখন কি অনলাইনে পড়া উচিত কিনা, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। প্লাস হচ্ছে আমাদের HSC 26 batch যারা আছো তারা মোটামুটি এখনও কলেজ লাইফে যাও নাই, মোটামুটি এখনও হচ্ছে কনফিউজ যে আসলে আমি অনলাইনে পড়াশোনা শুরু করবো নাকি অফলাইনে পড়াশোনা শুরু করবো আর কি, ঠিক আছে? সো আমাকে যদি ফার্স্টে আমাকে ডিরেক্ট জিজ্ঞেস করো, আমি আসলে তোমাকে ডিরেক্টলি আনসার দিতে পারবো না, জাস্ট আমি তোমাকে ফ্যাক্টরগুলো হচ্ছে তোমাকে দেখাই দিতে পারি যে ভাই এই এই ফ্যাক্টর তুমি চিন্তা করে তুমি ডিসাইড করতে পারো যে আসলে অফলাইনে পড়া উচিত নাকি অনলাইনে পড়া উচিত, ঠিক আছে? এখন তুমি যদি চিন্তা করো যে না ভাই আমি কি করবো, আমার সিনিয়র যে বড় ভাই আছে, আমার যে পরিচিত যে বড় ভাই আছে, বুয়েটের বড় ভাই আছে, মেডিকেলের বড় ভাই আছে, ঢাকা ভার্সিটির বড় ভাই আছে, তাদেরকে ভাই জিজ্ঞেস করবো যে ভাই অনলাইনে পড়া উচিত না অফলাইনে পড়া উচিত, ঠিক আছে? সো এইখানে দেখবো হচ্ছে তুমি একদম মিক্সড আনসার পাবা। কেন মিক্সড আনসার পাবা? সেটা হচ্ছে দেখবা যে ভাই হচ্ছে অনলাইনে পড়ে হচ্ছে বুয়েটের চান্স পাইছে কিংবা মেডিকেলের চান্স পাইছে, দেখবা উনি কি সাজেস্ট করবে, সাজেস্ট করবে হচ্ছে আমাদের কি অনলাইনে পড়া উচিত। কেন? কারণ উনি জানে যে অনলাইনে ফেসিলিটিসগুলো কী কী, সো এইসব জিনিস তোমাকে বলবে। আর কেউ যদি ভাই অফলাইনে পড়ে হচ্ছে ধরো হচ্ছে আগের ব্যাচে, ধরো হচ্ছে আমরা যদি 20 চিন্তা করি, 20-এর আগে কিন্তু অনলাইন ছিল না, খুব একটা ছিল না, তখন আমাদের কোর্স টোর্স কিছু ছিল না। তো তখন যদি চিন্তা করো, তখনের কাউকে যদি জিজ্ঞেস করো, সে অবশ্যই বলবে অফলাইন, শুধু অফলাইন, ঠিক আছে? বলবে যে অনলাইনে এখন যত কোর্সই হোক না কেন অফলাইনের উপর কথাই নেই, ঠিক আছে? ওকে, সো এটাই বললাম যে আসলে তুমি ভাইয়াদেরকে জিজ্ঞেস করে কিন্তু আসলে ডিসিশন নিতে পারবা না, ঠিক আছে? আমি তোমাকে ফ্যাক্টরগুলো দেখাই দিব, তুমি জাস্ট নিজে বসে চিন্তা করবে যে আসলে তোমার কোন ফ্যাক্টরগুলো আসলে তোমার জন্য কার্যকর হবে, ঠিক আছে? ওকে, সো কথা না বলে চলো শুরু করি। আচ্ছা, সো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যদি আমি টিচার কোয়ালিটির কথা চিন্তা করি বা টিচারের কথা চিন্তা করি, ঠিক আছে? এখন টিচারের কথা যদি আমি চিন্তা করি, সেখানে আসলে কিন্তু কোনটা খাটবে, অনলাইন নাকি অফলাইন? আমার কাছে যেটা মনে হয় সেটা এখানে আমার একটা পয়েন্ট হবে হচ্ছে আমাদের অনলাইনে একটা পয়েন্ট হবে। কেন পয়েন্ট হবে? সেটা হচ্ছে দেখো, আমি যদি অফলাইনের কথা চিন্তা করি, অফলাইনে এমন অনেক দেশ সেরা টিচার আছে, আমি মানতেছি অনেক দেশ সেরা টিচার আছে, বাট ব্যাপারটা হচ্ছে তুমি আসো ধরো একটু প্রত্যন্ত অঞ্চলে যেখানে তোমার কারেন্টও নাই, যেখানে আসলে একবার স্যার যায়ও না, ঠিক আছে? প্রাথমিক একটা স্কুল আছে, কলেজ আছে, যেখানে আসলে স্যাররা নিয়মিত ক্লাসও নেয় না, ঠিক আছে? সো ওইখানে স্যাররা আসলে স্যারদের কোয়ালিটি সম্পর্কে তুমি নিজেই ভালো জানো যে আসলে খুব একটা ভালো হওয়ার কথা না, মানে একদম দেড়শোটা টিচার তো হবে না, ঠিক না? এখন আবার 150টা টিচারও হইতে পারে, বাট ওইখানে কিন্তু কনফিউশন আছে, ওখানে কি কনফিউশন আছে যে ভালো টিচার হবে নাকি হবে না। ইভেন আমাকে অনেকেই নক দাও যে ভাই আমাদের এলাকায় কোনো ভালো টিচার নাই, এখন আমি কীভাবে পড়বো, ঠিক আছে? সো এমন আমাদের অফলাইনের কথা যদি চিন্তা করি, সেখানে তোমার টিচার কোয়ালিটি একদম টপনচ নাও হইতে পারে। আর অনলাইনের কথা যদি চিন্তা করি, অনলাইনে যারা পড়ায় মোটামুটি আসলে ভালোই পড়ায়, ভালো পড়ায় দেখে অনলাইনে টিকে আছে, ঠিক আছে? এর পাশাপাশি তুমি হচ্ছে সিলেক্ট করতে পারবা যে ভাই এই ভাইয়ের ক্লাস ভালো লাগে না, ওই ভাইয়ের ক্লাস ভালো লাগে। কেন? কারণ সবার ক্লাসের আসলে ডেমো ক্লাস আসলে মোটামুটি দেওয়া থাকে। সো আমাদের কথা যদি চিন্তা করো, আমাদের হচ্ছে কি ডেমো ক্লাস মোটামুটি সবার দেওয়া আছে, তো তুমি সিলেক্ট করতে পারো যে ভাই আমি এই ভাইয়ের ক্লাস বুঝি কি বুঝি না। ওকে, সো এটা হচ্ছে আমাদের টিচার কোয়ালিটির কথা যদি চিন্তা করি তাহলে অনলাইন বেস্ট। ওকে, এরপর যদি আমি ডাউট সলভিং এর কথা চিন্তা করি, ডাউট সলভিং আসলে আমাদের কি হয়? ডাউট সলভিং হচ্ছে আমাদের ইন্টারাকশনটা হয়। ইন্টারাকশন কীভাবে হয়? সেটা হচ্ছে ধরো হচ্ছে আমি একটা ব্যাচে পড়াচ্ছি, তাহলে হচ্ছে আমি মোটামুটি ছেলেটা আমি একটা জিনিস পড়াইলাম, পড়ানোর পরে ছেলে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই আমি এটা বুঝি না, আবার বুঝাই দেন। সো এটা করা যায়, ঠিক আছে, এটা করা যায়। এখন এটা কি আমাদের অনলাইনে করা যায় না? অবশ্যই করা যায়। আমি তো লাইভ ক্লাস নিচ্ছি, লাইভ ক্লাস নেওয়ার পরে যখন আমি কমেন্ট পড়তেছি তখন আমাকে বললো যে ভাই এটা আবার বুঝাই দেন, আমি বুঝাই দিলাম। তার মানে ইন্টারাকশনের খুব একটা যে সমস্যা হচ্ছে ব্যাপারটা এমন না, বাট সমস্যাটা হয় এমন যে আসলে পোলাপান ডিস্ট্রাকশনের কারণে দেখা যায় হচ্ছে ফেসবুকে চলে গেছে, ফেসবুকে চলে এসে দেখতেছে ওই টপিকটা কাভার হয়ে গেছে, ব্যাপারটা হচ্ছে এমন হইতে পারে। আর যদি আমি অফলাইনের কথা চিন্তা করি, অফলাইনের ক্ষেত্রে পোলাপানে আমি ঝাড়ি দিতেছি যে এই মনোযোগ দিচ্ছ না কেন বা ওইদিকে তাকায় আসো কেন, তখন হয়তো ইন্টারাকশনটা ভালো হবে, ঠিক আছে। তার মানে এখান থেকে আমি যদি চিন্তা করতে পারি আমাদের অফলাইন থেকে কিন্তু অনলাইন বেটার না, এখান থেকে কিন্তু অফলাইনই বেটার। তার মানে এখানে আমরা চিন্তা করতে পারি অফলাইনই বেটার ডাউট সলভিং এর ক্ষেত্রে, ঠিক আছে, যে কোনো ধরনের ডাউট সলভ করতে পারবো। আচ্ছা, এরপরে আমি যদি তো র্যাঙ্কের কথা চিন্তা করি, র্যাঙ্ক মানে কি? র্যাঙ্ক মানে হচ্ছে তুমি একটা এমন এক এলাকায় আসো যেখানে আসলে ভালো স্টুডেন্ট খুব একটা নাই, ভালো স্টুডেন্ট কি খুব একটা নাই, ঠিক আছে। এখন তুমি বলতে পারো ভাই আমি কোনো একটা এলাকাকে খারাপ বললেন, ব্যাপারটা এমন না। বাট ব্যাপারটা যখন দেখবা যে নটরডেম কলেজে যখন পরীক্ষা দিতে আসবা, মানে নটরডেম কলেজে তো অলরেডি তোমার পরীক্ষা হয়ে গেছে জানো, বাট দেখবা যে নটরডেম কলেজে যখন পরীক্ষা দিতে আসছো দেখছো যে তুমি কোনো একটা এলাকার ফার্স্ট বয় ছিলা, কোনো একটা স্কুলের ফার্স্ট বয় ছিলা, স্টিল কিন্তু তুমি নটরডেমে কম্পিট করতে পারো না, নটরডেমে টিকো নাই, ঠিক না? তার মানে আমরা বুঝতে পারি যে আসলে কোনো একটা এলাকায় যে তুমি ফার্স্ট বয় হইলে যে তুমি ভালো স্টুডেন্ট ব্যাপারটা এমন না, ওইখানে আসলে কতজন কম্পিটিশন করতেছে সেটার উপরেও কিন্তু খুব ভালো ডিপেন্ড করতেছে। তার মানে তুমি যদি তোমার র্যাঙ্ক, তোমার হচ্ছে পুরো বাংলাদেশে তুমি যদি র্যাঙ্ক করতে চাও, তুমি অ্যাডমিশনের কথা যদি চিন্তা করো, পুরো বাংলাদেশের মানুষদের সাথে কিন্তু কম্পিট করবা, তাহলে সেখানে কিন্তু তোমার র্যাঙ্কটা কোথায় হবে? সবার সাথে, তোমার এলাকার মানুষের সাথে তো না। তার মানে তুমি যদি তোমার ওভারঅল র্যাঙ্কটা যদি চিন্তা করতে পারো, তাহলে সেটার জন্য আসলে কোনটা বেটার? সেটার জন্য আমাদের অফলাইন কি বেটার? অফলাইন বেটার না, কারণ ওইখানে তুমি একটা সার্টেন একটা ব্যাচের জন্য আসলে র্যাঙ্ক করতেছো। বাট তুমি যদি পুরো অনলাইনের কথা চিন্তা করো, অনলাইনে কিন্তু অনেকজন পরীক্ষা দেয়, অনেকজন পরীক্ষা দেয়, তার মানে তুমি চিন্তা করতে পারো কি অনলাইন হচ্ছে কি বেটার র্যাঙ্কের জন্য, তোমার র্যাঙ্ক বোঝার জন্য। আচ্ছা, এরপর যদি আমি টাইম ম্যানেজমেন্টের কথা চিন্তা করি, অনলাইনের কথা যদি চিন্তা করি, অনলাইন আসলে তোমার আসলে ধরো তোমার আজকে 7টায় ক্লাস আছে, ঠিক আছে, 7টায় ক্লাস আছে, তোমার কিন্তু খুব একটা কিছু প্রয়োজন হইতেছে না, তুমি জাস্ট একটা নোট খাতা রাখবা, আর হচ্ছে কি তোমার চুল আঁচড়ানো কিনা, তোমার হচ্ছে জামা কাপড় কি আছে, মানে এসব কিছু তোমার চিন্তাই করতে হয় না, কিন্তু জাস্ট কি করলা, মোবাইলটা নিলা বা ল্যাপটপ নিলা, কিন্তু খাতাতে নোট করা শুরু করে দিলা। এই হচ্ছে তোমার হচ্ছে মানে অ্যারেঞ্জমেন্ট বা ম্যানেজমেন্ট যেটাই বলো না কেন। আচ্ছা, বাট তুমি যদি অফলাইনের কথা যদি চিন্তা করো, 1 ঘন্টা আগে থেকে তোমার রেডি হইতে হবে। 1 ঘন্টা আগে থেকে রেডি হইতে বলতে কি, মানে গোছানো লাগবে, প্লাস হচ্ছে তুমি চিন্তা করবা যে যাবা, এরপরে হচ্ছে যাবা, যাওয়ার জন্য হচ্ছে রিক্সা খুঁজবা, তারপর রিক্সা নিবা, রিক্সা নিয়ে যাইতে ধরা যায় 1 ঘন্টা শেষ। এরপর ওইখানে ক্লাস করলা, এখানে দেখা গেছে স্যার দেরিতে আসছে, তারপর ওইখানে ক্লাস করলা, করার পরে দেখা যাচ্ছে 1 ঘন্টা পরে আবার বাসায় আসলা জার্নি টার্নি করে, এরপরে দেখা গেছে তোমার 1 ঘন্টা হচ্ছে তোমার ভালো লাগতেছে না, রেস্ট নিলা, টায়ার্ড হয়ে আবার পরে 1 ঘন্টা পরে শুরু করলা। মোটামুটি তোমার হচ্ছে 2 ঘন্টা যদি ক্লাস থাকে, মোটামুটি তোমার 4 ঘন্টা তোমার নাই। বাট অফলাইনের কথা যদি, অনলাইনের কথা যদি চিন্তা করো, তোমার জাস্ট 2 ঘন্টাই লস হবে, লস না মানে 2 ঘন্টা তো আসলে ইউটিলাইজই হবে, 2 ঘন্টাই ইউটিলাইজ হবে কিভাবে, তুমি জাস্ট কি করলা, অনলাইনে ক্লাসটা করলা, এরপরে তুমি রেস্ট নাও, কতক্ষণই রেস্ট নেবা, ঠিক আছে। সো এই একটা জিনিস, তো এখানে আমি বলবো যে অনলাইনে আসলে তোমার বেটার, ঠিক আছে।
ওকে, তার মানে হচ্ছে টাইম ম্যানেজমেন্টের কথা যদি চিন্তা করি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে কি অনলাইনই বেটার। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের রিভিশন। রিভিশন মানে কি? রিভিশন মানে হচ্ছে আমি স্যারের কাছে একটা লেকচার পড়লাম, এটা আমি রিভিশন দিব। কীভাবে রিভিশন দিব? অফলাইনের ক্ষেত্রে সেই জিনিসটা হইতে পারে তোমার হচ্ছে নোট দেখবা, ঠিক আছে, নোট দেখে আসলে কি করলা, রিভিশন দিলা। আর অনলাইনের ক্ষেত্রে কি হইতে পারে? অনলাইনের ক্ষেত্রে হলে তুমি যে নোটটা করলা সেটা একটা রিভিশন ম্যাটেরিয়ালস, প্লাস তুমি কি করতে পারলা, কোনো একটা জিনিস তুমি নোট দেখেও বুঝতেছো না, তখন কি করবা, তখন হচ্ছে রেকর্ডেড ক্লাসটা দেখবা, বা রেকর্ডেড ক্লাসে পুরোটা না দেখেও জাস্ট ওই পয়েন্টটা দেখতে পারবো যে ওই পার্টটুকু যে আসলে আমি যে পার্টটুকু বুঝতেছি না ওই পার্টটুকু এখন আমি একটু দেখে ফেলি। এই জিনিসটা এখানে অনলাইনে করতে পারবো, বাট অফলাইনে কিন্তু করতে পারবা না। অফলাইনে কি করতে পারবা, স্যারকে হয়তো বা যা রিচ করতে পারো যে ভাই স্যার এটা আমাকে বুঝাই দেন, স্যার টাইম হইলে বুঝাবে, না হলে কিন্তু খুব একটা বুঝাবে না, ঠিক আছে। তার মানে আমরা যদি বলতে চাই যে রিভিশনের জন্য আসলে কোনটা বেটার, রিভিশনের জন্য আমাদের কি বেটার, অনলাইন বেটার। আর কস্টের কথা যদি চিন্তা করি, কস্ট দাম কত, ঠিক আছে। অনলাইনের কথা যদি চিন্তা করো, অনলাইনে কিন্তু মোটামুটি একটা কোর্সই তোমার দেখা যাবে 1000 টাকার মধ্যে শেষ, ঠিক আছে। মানে হচ্ছে 7 মাস বা এক বছরের কোর্স মাত্র 1000 টাকায় শেষ। আর অফলাইনে দেখবা যে প্রতি মাসেই তোমাকে 1000 টাকা নিতেছে। তার মানে আমি যদি কস্ট হিসাব করি, কস্ট ইফিসিয়েন্ট আসলে আমাদের অনলাইনে। তার মানে আমার কাছে যেটা মনে হয়, আমার এই 2024 সালে এসে সেটা হচ্ছে আমাদের অফলাইনের চেয়ে কিন্তু অনলাইন ফার বেটার, ঠিক আছে। এটা যার যার মতামত, বাট আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের অফলাইন থেকে অনলাইন বেটার, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এখন তুমি যদি এই সব কিছু চিন্তা করো, সব কিছু যদি চিন্তা করো, তাহলে মোটামুটি বলা যায় যে আমাদের এই কোর্সটা তোমার জন্য একটা বেস্ট ডিল হবে। কীভাবে বেস্ট ডিল হবে চিন্তা করো। সেখানে হচ্ছে আমরা আমাদের কোর্সটাতে আসলে কি আছে সেটা হচ্ছে এখানে আমি আছি আর হচ্ছে অভিষেক আছে, ঠিক আছে। সো অভিষেক হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগরের ফিজিক্সে পড়ে। সো আমরা দুজনে মিলে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের একদম 7 মাসে 71টা প্লাস লাইভ ক্লাসের মাধ্যমে তোমার হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার পুরোপুরি শেষ করে দিব, ঠিক আছে। এটা 25 ব্যাচের জন্য, 26 ব্যাচের জন্য, দুই ব্যাচের জন্য, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা পুরো সব শেষ করে দেবো। তো আসলে কী কী থাকবে বলো তো? এখানে আমাদের এক তো তোমার লাইভ ক্লাস থাকবে, লাইভ ক্লাসের পাশাপাশি তুমি হচ্ছে তোমাদের হচ্ছে ডাউট সলভিং যে আমাদের ডিসকাশন যে গ্রুপ আছে সেখানে আসলে তুমি ডাউট সলভ করে ফেলতে পারো। তো আমি একটা একটা ফ্যাক্টর চিন্তা করো। এখন তুমি টিচার কোয়ালিটি চিন্তা করো, টিচার কোয়ালিটির মধ্যে আমরা দুজন অনেক বছর ধরে হচ্ছে ফিজিক্স পড়াচ্ছি। সো এই একটা টিচার কোয়ালিটি তুমি এভাবে চিন্তা করতে পারো। প্লাস তুমি যদি মনে করো যে না ভাই আমি ক্লাস দেখবো, ডেমো ক্লাস দেখবো, আমাদের HulkenStein page আছে, পেজে তুমি আমাদের ক্লাস দেখতে পারো। আমাদের HulkenStein পেজে এই পুরো মাস জুড়ে আসলে আমাদের লাইভ ক্লাস হচ্ছে, ওই লাইভ ক্লাসগুলো দেখতে পারো। টিচার কোয়ালিটি ওইখানে ডেমো ক্লাস আছে, ওই ডেমো ক্লাস দেখে তুমি যাচাই করতে পারো। এক হচ্ছে টিচার কোয়ালিটি এভাবে যাচাই করতে পারো। এরপর ডাউট সলভিংয়ের জন্য আমাদের একটা ডেডিকেটেড হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, যেখানে আসলে তুমি পোস্ট করতে পারো যে ভাই আমি এটা বুঝছি না। সো নিজেরা নিজেরা আলোচনা করে হচ্ছে কী করবা, সলভ করবা। যদি না করতে পারো তাহলে হচ্ছে আমরা সলভ করে দিব। তো এরপরে হচ্ছে আমরা হচ্ছে র্যাঙ্কের কথা চিন্তা করি, আমরা হচ্ছে উইকলি এক্সাম নেবো। উইকলি এক্সামে যারা যারা পরীক্ষা দিচ্ছে সেটা একটা র্যাঙ্ক দেওয়া থাকবে। সো সেখানে তুমি দেখতে পারবা যে আসলে আমি কতটুকু র্যাঙ্ক করতেছি, কিংবা যদি র্যাঙ্ক নাও বুঝো তাও চিন্তা করতে পারো যে ভাই আমি 80% নাম্বার পাচ্ছি কিনা, ঠিক আছে। এই হচ্ছে র্যাঙ্ক। এরপর টাইম ম্যানেজমেন্ট এটা বলা যায় যে অনলাইন আসলে ভালো। আর রিভিশনের কথা, আমরা তো লাইভ ক্লাস নিব ফেসবুকে, ওই লাইভ ক্লাসটা তোমার কিন্তু রেকর্ডের আকারে কিন্তু থেকে যাবে, ঠিক আছে, ওই একটা জিনিস। আচ্ছা, এরপর আমি যে কস্টের কথা বলি, এবার কস্টের কথা তো বলতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি আমরা বললাম যে আসলে আমরা চ্যাপ্টার ভিত্তিক সবগুলো হচ্ছে ম্যাথ সব কিছু সব অ্যাডভান্স লেভেলে সব কিছু পড়াই ফেলবো, ঠিক আছে। যতটুকু দরকার ততটুকু একদম পড়াই ফেলবো। আমি বলতে পারি যে তোমার এইখান থেকে তোমার 80 to 85% তোমার অ্যাডমিশন পড়াশোনা শেষ হয়ে যাবে। 80 to 85% অ্যাডমিশনের পড়াশোনা এখান থেকে শেষ করে ফেলবা। একদম ফিজিক্সের বেসিক তো ক্লিয়ার হবেই, এইচএসসিতে তো ইনশাল্লাহ ভালো করবেই, প্লাস 80 থেকে 85% তোমার অ্যাডমিশনের পড়াশোনা শেষ হয়ে যাবে। আচ্ছা, এইটা একটা জিনিস গেল। এরপরে হচ্ছে আমরা প্রতিটা চ্যাপ্টারের পরে হচ্ছে প্রতিটা অ্যাডভান্স ক্লাস নিব, যেখানে আসলে আমরা অ্যাডভান্স প্রবলেম সলভ করবো। এরপরে আমরা যেসব লেকচারগুলো নিচ্ছি ওই লেকচার নোটগুলো তোমাকে দিয়ে দিব, ঠিক আছে, ক্লাস শেষে। আচ্ছা, এই হচ্ছে আমাদের কাহিনী। এরপর আমাদের তো প্রতিটা ক্লাসে আমরা example দিব, simulation যদি দরকার হয় তাহলে দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের জিনিস। তাহলে এখন আমরা চিন্তা করি যে কোর্স প্রাইসটা কত। কোর্স প্রাইসটা হচ্ছে আমাদের 1750 টাকা, ঠিক আছে। সো কোর্স প্রাইস হচ্ছে আমাদের 1750 টাকা, যেটা আসলে আমাদের 7 মাসের জন্য, ঠিক আছে। আচ্ছা, এখন কেউ যদি 1 জুলাইয়ের আগে যদি ভর্তি হয় তার জন্য একটা কুপন আছে, সেটা হচ্ছে আমাদের কত কুপন হচ্ছে PHY, এটাকে বলে ফিজিক্স 10, PHY 10, ঠিক আছে। PH 10 যদি অ্যাপ্লাই করো, আমাদের ওয়েবসাইটের নিচে ডিসক্রিপশানে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, তারপর হচ্ছে আবার উপরে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, নিচে কমেন্টেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যাবা, সেখানে যাবা একটা কুপনের একটা অপশান থাকবে। কুপনের অপশানে যদি ফিজিক্স 10 বা PHY 10 যদি অ্যাপ্লাই করো তাহলে এইটা প্রায় অর্ধেক হয়ে যাবে। <laughs> কী হবে? অর্ধেক হয়ে যাবে। অর্ধেকের দাম কত হবে? এইটা হবে না, দাম হয়ে যাবে 950 টাকা। কত হয়ে যাবে? 950 টাকা। ও সরি, 950 না, 990, 990 টাকা হয়ে যাবে, ঠিক আছে। সো 990 টাকায় তুমি হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার পুরোটা সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে। সো আমাদের দুজনের সাথে ফিজিক্স ফার্স্ট পেপার সলভ করতে পারবা 990 টাকা। সো আমার কাছে মনে হচ্ছে বাজারে মার্কেটের মধ্যে এটা one of the best deals হইতে পারে তোমার জন্য, ঠিক আছে। সো তোমরা হচ্ছে ডেমো ক্লাস দেখবা, ডেমো ক্লাস দেখে হচ্ছে তাড়াতাড়ি 1 জুলাইয়ের মধ্যে হচ্ছে কি করো, এনরোল করে ফেলো। এরপরে কিন্তু আর আসলে আমাদের কুপনটা কাজ করবে না, ঠিক আছে। সো এতটুকুই। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।